আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো এখন এই তো চলে আসলাম সন্ধ্যার সময়, হাতে মেহেদি দিয়েছি, সন্ধ্যার তো না বিকেলবেলা দিয়েছি। এই যে গাছের টাটকা মেহেদির পাতা উঠিয়ে নিয়ে আসে হাতে দিয়েছি, আর কিন্তু অনেক সুন্দর কালার হয়। কালারটা কেমন হয় সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন কিন্তু অর্ধেক শুকায় গেছে, আর হাতে কিন্তু টেনে ধরেছে মেহেদিটা, যেহেতু শুকিয়ে যাচ্ছে টেনে ধরেছে। অনেক সুন্দর কালার হয় কিন্তু আমার ছেলের হাতের লাগানো মেহেদি, গাছের মেহেদি অনেক সুন্দর হয় কালার, আপনাদেরকে দেখাবো। আর চলুন, আমার ছেলেকে একটা গাছ লাগিয়ে দিয়েছি। আমি রাজশাহী থেকে আম মেলা থেকে গাছ নিয়ে আসছিলাম, সেই গাছটা আপনাদের সঙ্গে চলুন শেয়ার করা যায়। এই তো রাজশাহী থেকে এই গাছটা ছেলেকে এনে দিয়েছি, মেয়েকেও ওখানে কিনে দিয়ে আসছি, মেয়ের ওখানে বেলকুনিতে রাখছে। আর আমাদের এখানে বেলকুনি নাই তো এখানে রেখেছি ঘরের মধ্যে। দেখুন কত সুন্দর লাগছে গাছটা, অনেক সুন্দর।
এই যে দেখতে পাচ্ছেন কালকে মেহেদি দিলাম, মেহেদিটা সুন্দর লাল হয়েছে না? ক্যামেরাতে কেমন বোঝাচ্ছে জানি না, কিন্তু বাস্তবে একে টকটকা খয়েরি লাল হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে। আর মেহেদির গন্ধটা অনেক সুন্দর লাগে। আমি মাথার চুলে দিয়েছি, মাথার চুলটা তো অনেক সুন্দর গন্ধ লাগছে। এই যে দেখুন সুন্দর একটা কালার এসেছে না, আমার ছেলের হাতের লাগানো গাছের মেহেদি। এই তো যাই হোক, চলুন আপনাদের ভাইয়া বাজার থেকে আম কিনে নিয়ে আসলো, সেই আমগুলি ঢেলে নিব, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে বাজার থেকে আম নিয়ে আসছে, কি অর্ধেকটা ঢালছি, আরও এখানে এই দেখেন পলিথিনে ভরা আছে। তো এগুলি এক জায়গায় ঢেলে রাখবো, কারণ অনেকগুলি আম নিয়ে আসছে তো, তো এক জায়গায় রেখে দিতে হবে। আর এই আমের গা ভেজা আছে, কষকষ আছে। সব আমগুলি বের করে নিই।
এই যে কাঁঠালের বিচিগুলি দেখতে পাচ্ছেন না, আর এত সুন্দর সাদা ফটফটা করে কিভাবে ছুলে নিলাম সেটার ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। কিভাবে আমি কাঁঠালের বিচি থেকে এই যে লাল খোসাটা উঠাই এত সুন্দর সাদা করে নিলাম। তো এই তো আজকে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। চলুন দেখাই আপনাদেরকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা বোতল, এই বোতলের মধ্যে কিন্তু আমি কাঁঠালের কিছু বিচি এখানে আমি ভিজে রেখে দিয়েছি। এখন কিন্তু এটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এর বীজটা থেকে লাল অংশটা চোচাগুলি উঠিয়ে নেব। তো চলুন কিভাবে উঠাই সেটা আপনাদের খুব সহজ পদ্ধতিতে দেখে দেবো। আর এইরকম সাদা ফটফটা হয়ে যাবে। তো চলুন দেখাই আপনাদের। দেখুন বন্ধুরা, এই যে মেয়েটি কত সাহস নিয়ে পানির ট্যাঙ্কিটার উপরে বসে আছে। আমাদের বিল্ডিং থেকে পরের বিল্ডিংয়ে, মাঝখানে একটা বিল্ডিং পরে। তোর এত সাহস, যদি পড়ে যায় ওখান থেকে তাহলে কি হতে পারে বলেন। আর বাতাস হচ্ছে প্রচুর, আকাশে মেঘও লেগে আছে, দেখতে পাচ্ছেন কিভাবে বসে আছে। সাহস থাকা ভালো, কিন্তু অতিরিক্ত সাহস থাকা কিন্তু ভালো না।
দেখতে পাচ্ছেন পা দোলাচ্ছে, যদি উল্টে বাই চান্স ট্যাঙ্কির মধ্যে পড়ে যায় ভরা ট্যাঙ্কিতে, তাহলে কি হবে? ভাবছি আজকে সন্ধ্যার সময় কোয়েল পাখির ডিমের ভুনা করব। অনেকগুলি জমা হয়েছে, দুই বক্স, তার মধ্যে এক বক্স বের করে নিয়ে আসলাম। আর এদিকে দুইটা হাঁসের ডিম সিদ্ধ দিয়েছি, আমরা মা ছেলে খাবো বলে। আর এখানে কিন্তু অর্ধেকের বেশি ডিমগুলি সিদ্ধ করে ভুনা করব রাত্রেবেলা খাওয়ার জন্য। কে কে এরকম কোয়েল পাখির ডিম খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন তো। আর কে কে ভুনা খেয়েছেন অবশ্যই সেটাও জানাবেন। তো রাত্রের আজকে আমাদের ভুনা হবে কোয়েল পাখির ডিম, তো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
কি দেখছেন লজ্জাবতী ফুলের গাছের এই যে ফুল ফুটেছে দেখুন লজ্জাবতী ফুলের। আর এই যে পাতাটা টোকা দিলে দেখেন আয় গেল। আর এমনিতেই সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে এরা এমনিতেই আওড়ায় গেছে। এই যে দেখুন, এই টোকা দেওয়ার সঙ্গে একবারে নেতায় গেল। এই যে সুন্দর দেখছেন, এই যে এই যে এদিকে আছে, এই যে ফুল ফুটতেছে, এই দেখুন কলি কলি আছে। এই যে একটু ছোঁয়া পেলে লজ্জাবতী ফুলের গাছ লজ্জায় ডুবে যায়। এই দেখেন মাগরিবের আজান হচ্ছে।